Hello everyone, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। তো আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক বেশি ভালো আছি এবং সুস্থ আছি। তো এই যে বরাবরের মতোই ভিডিওটি সাতটার থেকে শুরু করেছি। আর শীতের দিনে সকাল থেকেই কিন্তু কাজটা শুরু করতে চেয়েছিলাম, কিন্তু হচ্ছে ওই যে একটু হচ্ছে মানে সমস্যার কারণে সকাল থেকেই শুরু করতে পারিনি। কিন্তু সকালবেলা উঠেছি, সকালবেলা না চা নাস্তা সমস্ত কিছু করা হয়ে গিয়েছে এবং হাজব্যান্ডও ডিউটিতে চলে গিয়েছে। এখন আমরা মা ছেলে বাড়িতে রয়েছি। তো এখন থেকেই আর কি ভিডিওটি শুরু করেছি। তো I hope আজকের ভিডিওটি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর প্লিজ বন্ধুরা, যারা হচ্ছে ভিডিও শুরুতে একটা লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। তো এই যে আজকে হচ্ছে ভেবেছিলাম রাত্রেবেলায় যে সকালবেলা উঠেই হচ্ছে চা নাস্তা করার পর সর্বপ্রথম কাজ আমার যেটা থাকে বিছানা ঠিক করা। তো আমার মনে হয় যে ঘরের কাজের মধ্যে প্রথম কাজটা কিন্তু এই বিছানা ঠিক করাটার দিক থেকেই শুরু করলে হয়তো বা ভালো হয়। জানি না কে কী রকম করে করে, কিন্তু আমার মনে হয় এটাই যে সকালবেলা চা নাস্তা করে নেওয়ার পর বিছানা ঠিকঠাক করে নিয়ে ঘর ঝাড়ু দিলেই মনে হয় অনেকটা বেশি হালকা হয়ে যায় কাজগুলো, তাই না? আমার কিন্তু এরকমটাই মনে হয়। তো তাই আর কি যেই ভাবা সেই কাজ। তো এই যে বেড কভারটা উঠিয়ে নিলাম, কারণ হচ্ছে দুই থেকে তিন দিন হয়ে গিয়েছে আর বেড কভারটা একটুখানি নোংরা হয়ে গিয়েছিল। আর শীতের দিন যেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না নিজের কাছেই যেন ভালো লাগে, তো সেই ক্ষেত্রে চেষ্টা করি যে সবসময় পরিষ্কার থাকা। এবং আমি হচ্ছে এটা শুধু শীতের দিন বলেই না, আমার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে অনেক বেশি ভালো লাগে এবং ভালোবাসি। তো যতই হোক না কেন ভাড়া বাসা, তো ভাড়া বাসা হলেও সেখানে হচ্ছে আমাদের পয়সা দিয়েই তো থাকতে হয়, তাই না? তো ভাড়া বাসায় থাকতে গেলেও কিন্তু একটা যোগ্যতার দরকার। অনেকের কাছে শুনি যে ঠিক মতো ভাড়া বাসা দিতে পারে না, হেসে অনেক কিছু প্রবলেম হয়, কিন্তু কিন্তু আল্লাহর রহমতে আমাদের সেরকম কোনো কিছুই না, ঠিকঠাকভাবেই আছি এখানে। আর প্রায় তো মনে করো এদিকে বাইরে এসেছি চার পাঁচ বছরের মতোই চলছে, তো এখন সেরকম কোনো মানে সিচুয়েশনের মধ্যে পড়িনি কখনো। তো যাই হোক, এভাবেই যেন দিনগুলো যায়, আল্লাহর কাছে এটাই আমি চাই। তো এর থেকে বেশি সুখ চাইও না আমি। আর এতটুকুই বলবো যেটা হচ্ছে ওই যে আমাদের যদি নিজস্ব কোনো বাড়িঘর হয় তাহলে হয়তো বা ভালো হতো, সেটা আমার জন্য না হোক এবং আমার ছেলের জন্য, সেটাই আমি বলি।
তো একটা কথা কি, বেশি সুখ চাওয়াটা হয়তো বা ভালো না, আমি যেটা মনে করি। তো যাই হোক, এটা কথা আমি বললাম একটা কারণের জন্য, তো সেটা হয়তো বা ক্লিয়ার করতে পারলাম না তোমাদের কাছে, কারণ আমার লাইফে না অনেক কিছু কথা রয়েছে যেগুলো না আমি ঠিকঠাকভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, কিন্তু ভিডিওর মধ্যে কিছু কিছু কথা তুলে ধরি। তার কারণ হচ্ছে একটাই, যেহেতু আমার নিজস্ব লোকগুলো আমার ভিডিও দেখে কম বেশি, তো তারা হচ্ছে কমেন্ট হয়তো বা করে না, কিন্তু চুপি চুপি আমার ভিডিও দেখে, সেটাই আর কি। তো তার জন্য মাঝে মধ্যে কিন্তু আমি অনেক কথাই বলি, তো সেটা আমার এই প্রিয় ভালোবাসার মানুষগুলোর জন্য না, সেটা হচ্ছে আমার শত্রু বলতে গেলে। আর জীবনে বাঁচতে গেলে কিন্তু ভালো মন্দ নিয়ে বাঁচতে হয়, তাই না? তো সেটাই হচ্ছে কথা। তো যাই হোক, এত শীত পড়েছে, প্রতিদিনের কাপড় তো প্রতিদিন শুকায় না। তো এই যে আমি হচ্ছে কালকে কাপড় ধুয়েছিলাম, তো সেগুলো কাপড় শুকায়নি। তো এই যে আজকে প্রায় হচ্ছে বেলা তোমার সাড়ে নয়টার মতো বাজতে চলেছে। তো এখন আর কি এই যে কাপড়গুলো নিয়ে আসলাম, এসে হচ্ছে এক এক করে সমস্ত কাপড় ভালো করে ভাঁজ করে রেখে দিচ্ছি। তো আজকে হয়তো বা মানে ঠিক মতো করে ভয়েসটা দিতেও পারছি না, কারণ জানি না আমার মনটা না খুবই খারাপ। কারণটা হচ্ছে দুই দিন ধরে ভিডিওর যা অবস্থা দেখছি, মনটা অনেক বেশি খারাপ হয়ে গিয়েছে, যে যেই কারণের জন্যে হচ্ছে আগের চ্যানেলটা আমি ছেড়ে দিয়ে নতুনভাবে শুরু করেছি, আর সেখানে এসে যদি এরকমটা হয় তাহলে কি মনটা আর ভালো থাকে? তো সেটাই আর কি। তারপরও হচ্ছে মনে মনটাকে অনেকভাবে বুঝ দিয়ে ভিডিও করা শুরু করেছি, কারণ হচ্ছে সেটা আমার নিজের দোষেই এরকম হয়েছে। কারণ হচ্ছে আমি ওই যে ঠিকঠাক রেগুলার ভিডিও দিতে পারিনি, তো সেই ক্ষেত্রেই কিন্তু আমার এই চ্যানেলের অবস্থাটাও ঠিক এরকমটা হচ্ছে। তো এখন থেকে তো রেগুলার হওয়ার চেষ্টা করছি, দেখি ইনশাল্লাহ আল্লাহর কাছে এটাই বলি, যদি হচ্ছে আমি সুস্থ থাকি, আমার স্বামী এবং আমার ছেলে যদি সুস্থ থাকে, তাহলে অবশ্যই রেগুলার ভিডিও দেব। কারণ হচ্ছে আমরা পরিবারে বর্তমান বলতে গেলে এই তিনটা মানুষ, তিনটা মানুষের মধ্যে না একজনে যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে একদমই যেন ভালো লাগে না। কারণ হচ্ছে এটাই যে এখানে দেখার মতো কোনো লোক নেই, আমরা তিনজনেই তিনজনের মানে দিকে আর কি। তো এটাই। তো যাই হোক, আর বেশিরভাগই কিন্তু বলতে গেলে আমারই হয় অসুবিধা, আমার ছেলেও ভালো থাকে এবং হাজবেন্ডও ভালো থাকে, আমারই হচ্ছে বেশিরভাগই সমস্যা হয়ে থাকে। তো আমারই বলতে গেলে মেন, আমি যদি ভালো না থাকি তাহলে ভিডিও বা করবো কী করে, আর ঘরের কাজ করব কী করে, আর তোমাদের সঙ্গে ভিডিও কীভাবে বা শেয়ার করব, তাই না? তো সেটাই আর কি। তো এখানে হচ্ছে ওই যে এক এক করে সমস্ত বাসন ধুয়ে আর কি রেখে দিচ্ছি। আর তোমাদের সঙ্গে বক বক করতে করতে ওইদিকে কিন্তু অনেক কাজ সেরে নিয়েছি। আর আমি আজকে হচ্ছে ভিডিও রিলেটেড সেরকম কোনো কথাও বলছি না। তো যাই হোক, ভিডিও রিলেটেড কথা না প্রতিদিন বলতে আবার নিজের কাছেও ভালো লাগে না, কারণ হচ্ছে যেহেতু আমার হচ্ছে ডেলি ব্লগ, তো আমি হচ্ছে প্রতিদিনই সকাল থেকে রাত পর্যন্ত কি কি করি সেগুলাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সেই জন্য প্রতিদিনই ভিডিও রিলেটেড কথা বলতেও যেন ভালো লাগে না। তো যাই হোক, এই যে একটুখানি ভিডিও রিলেটেড কথা বলছি, আবারও অন্যদিকে চলে যাচ্ছি, জানি না কীভাবে আজকে ভয়েসটা দিচ্ছি। তো যাই হোক, আমার প্রিয় আপুদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আর প্লিজ একটা লাইক দেওয়ার অনুরোধ করছি তোমাদের কাছে, কারণ হচ্ছে ভিডিওতে ভিউজ তো নেই বর্তমান, তার সঙ্গে সঙ্গে লাইকটাও অনেকটাই কমে গিয়েছে। তো যাই হোক, সেটা নিয়ে মন খারাপ করি না, কারণ নিজের জন্য নিজেই দায়ী বলতে গেলে, নিজের ভুলের কারণেই হচ্ছে এরকমটা হয়েছে। তো এখানে হচ্ছে এখন আর কি চুলাটাও সুন্দর করে ক্লিন করে নিলাম, নিয়ে হচ্ছে চুলাটা এখন আর কি মুছে টুছে ভালো করে আর কি বানারগুলো বসিয়েও দিলাম। তো এখানে হচ্ছে আমি এখন আর কি গরম পানি করব। তো মগটার মধ্যে আগের থেকে একটুখানি গরম পানি ছিল, সেটা হচ্ছে ওই জগের মধ্যে রেখে দিলাম। আবার হচ্ছে এখানে পানি নিয়ে আর কি বসিয়ে দেবো গরম পানি। আর এটা দিয়ে প্রায় এক মগ পানি বসালেই আমার ছেলের জন্য মানে গোসল করা একদম কমপ্লিট হয়ে যায়। কারণ হচ্ছে এটাতে যেহেতু পুরো হিটে গরম করলে বেশ ভালোই হয়, পরে ঠান্ডা পানি দিলে, তো সেটাই আর কি। আর প্রথমে হচ্ছে ওইদিকে রুমটা আর কি ক্লিন করে নেওয়ার পর বাসন টাসন ধুয়ে নিয়েছি, রান্নাঘরে কিছু কাজও সেরে নিয়েছি। তারপর কিন্তু আবার ওই যে রান্নাঘরটা এখন ঝাড়ু দিয়ে সমস্ত মানে নোংরা জিনিসগুলো বালতিটার মধ্যে উঠিয়ে রাখলাম। আর এখন হচ্ছে যেহেতু শীতকাল, তো সেই জন্য আমি কিন্তু জুতা পরেই ঘরে বেড়াই, কারণ হচ্ছে এত বেশি ঠান্ডা কি আর বলবো। আর আমি হচ্ছে ঘর ঝাড়ু দিচ্ছি, আর আমার ছেলে ঘরে যাওয়ার জন্য একদম পাগল, জানি না কী নিবে সে, সেই মুহূর্তটা আমার মনে নেই। তো একটুখানি বাইরের দিকটাও সুন্দর করে ঝাড়ু দিয়ে নিলাম। তারপর কিন্তু গোসল টোসল করে চলে এসেছি রান্নার দিকে। আর এখন হচ্ছে রান্না করব যেহেতু, তো ভাবলাম যে এখন একটুখানি শ্যুট করে নেই ভিডিওটি। তো দুপুরবেলা আজকে হচ্ছে বলতে গেলে রান্না করিনি, প্রায় হচ্ছে তোমার ওই দুইটা আড়াইটার দিকে রান্না বসিয়েছি। আর এখন যেহেতু হাজব্যান্ড হচ্ছে দূরেই কাজ করে, দুপুরবেলা সে আর কি খেতেও আসে না, তো সেই জন্য দুপুরবেলার আমার রান্নার কোনো চাপ নেই, তো রান্নাটাও করি না। আর রাত্রেবেলা একটুখানি ভাত বেশি করে রান্না করি, ছেলে যেহেতু বাড়িতেই থাকে এখন, সে যাতে আর কি খেতে পারে। আর আমি হচ্ছে ওই নুডলস টুডলস যে কোনো একটা খেয়ে দুপুরবেলাটা কাটিয়ে দিই, কারণ হচ্ছে ওই দুইটা মানুষের জন্য না রান্না করার জন্য একদমই ভালো লাগে না। আর ওই তোমার দুইটা তিনটার দিকে যদি রান্নাটা করি তাহলে হচ্ছে সন্ধ্যাবেলা মনে করো আর রান্না বাড়ার কোনো চাপ থাকে না, তো সেটাও একদিকে। আর তোমরা তো জানোই ইউটিউবে কাজ করতে গেলে সবার তো ভিডিও ঠিকমতো দেখতেই হবে, তার উপর আবার নিজের ভিডিওর তো একটা টেনশন রয়েছে যে ভিডিওটা কীরকম করলে ভালো হবে না হবে।
বা ভিডিওতে কীরকম ভিউজ আসলো না আসলো, সেগুলো তো একদম অনেক বড় একটা চাপ বলতে গেলে। কারণ ওই আমার না দুই দিন থেকে সেগুলো নিয়েই খুব চিন্তা ভাবনা করছিলাম, আর মনটাও ভীষণ খারাপ সেগুলো নিয়েই। তো যাই হোক, ভাবলাম যে না, ভিউসের দিকে হচ্ছে লক্ষ্য না করে নিজের ভিডিওর দিকে ফোকাস করি, আর ভিডিওগুলো কিভাবে ভালো করা যাবে সেটাই একটু চেষ্টা করি। তো যাই হোক, কতটুকু ভালো করতে পারি সেটা তো জানি না, তবে নিজে না অনেক চেষ্টা করি তোমাদের জন্য যাতে হচ্ছে সুন্দর সুন্দর ভিডিও আমি দিতে পারি উপহার। তো যাই হোক, ওইদিকে হচ্ছে চা করে নিলাম। আর আমি হচ্ছে যেহেতু আলুর ডাল এবং হচ্ছে ডিম দিয়ে করব, ডিম সিদ্ধ, তো সেখান থেকে না দুইটা ডিম আমি হচ্ছে দিয়ে এই যে আমি চপ বানিয়ে নিয়েছি। তো আলুটা যেহেতু ডাল করেছি, তো সেখান থেকে একটুখানি উঠিয়ে নিয়েছিলাম, নিয়ে হচ্ছে ওটাকে আবার পরে ম্যাগি মশলা দিয়ে ভালো করে ফ্রাই করে নিয়েছি। নেওয়ার পর সেই পুরটা দিয়েই আমি হচ্ছে এখন ডিমের চপটা করে নিলাম। আর যেহেতু এদিকে আশেপাশে সেরকম কোনো ফাস্টফুডের দোকান নেই, তো সেই ক্ষেত্রে না এসব খেতে ইচ্ছে করলে নিজেই ঘরে করে নেই, সেটাই আবার ভালো হয়। নিজের হাতেই ঘরে করে মানে করে খাওয়াটার একটা মজাই আলাদা। তো এখানে হচ্ছে দুইটার মতো চপ কিন্তু ভেঙে গিয়েছে, কারণ হচ্ছে তেলটা খুবই কম হয়ে গিয়েছিল, তেল হয়তো বা বেশি দিলে এরকমটা হতো না। তো যাই হোক, নিজেই খাবো, কোনো সমস্যা নেই। তো এখানে হচ্ছে ছয়টার মতো চপ হয়েছে, আর আমরা যেহেতু তিনজন, তাহলে দুইটা করে সন্ধ্যাবেলা একদম আরামসে আমাদের সন্ধ্যাবেলা নাস্তাটা কিন্তু হয়ে যাবে। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছ কত সুন্দর কালারটা হয়েছে, এবং যেহেতু শীতের দিন ধনিয়া পাতা দিয়েছি পুরের মধ্যে, তো বেশ ভালো লেগেছে খেতে। আর এখানে হচ্ছে গরম গরম ধোয়া ওটা চা করে নিলাম, আর এখন এই দিয়ে আর কি সন্ধ্যাবেলা তিনজনে নাস্তাটা সেরে নেব। আর ছেলে যেহেতু চা খাবে না, আমরা দুইজনেই খাবো। ছেলেকে আলাদা করে আমি চপ দিয়েছি এবং তার সঙ্গে একটুখানি টমেটো সস দিয়েছি, সেগুলো দিয়ে আমার ছেলে হচ্ছে খেয়ে নিচ্ছে। এদিকে হচ্ছে আমরা দুইজনে এখন আর কি এখানে আর কি খেয়ে নেব। তো চপ খাওয়া হলো, চা খাওয়া হলো, এখন হচ্ছে চলে আসলাম বাইরে। বাইরে এসে একটুখানি হচ্ছে আগুন তাপানোর জন্য আর কি। তো হাজবেন্ড এবং আমি ছেলে তিনজনেই এখানে হচ্ছে আগুন তাপাবো। তো সেই ক্ষেত্রে নদীর পাশ থেকে আর কি ছোটো ছোটো ওই লাকড়িগুলো নিয়ে আসা হয়েছে, সেগুলো দিয়ে হচ্ছে আগুন জ্বালানো হলো। তো এটা হচ্ছে আগুন তাপানোর আগের ভিডিও, একটুখানি ওদিকে গিয়েছিলাম তারই। আজকের ভিডিওটি এই পর্যন্তই।